150 টাকা প্যান্ট, মাত্র 150। এই দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর মাল। এই যে অসের থেকে আসছে মাত্র।
ওয়াশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অস থেকে আসছে, এখনো প্যাকেটও করি না। এই দেখেন কত সুন্দর মাল, এই দেখেন কত সুন্দর মাল, এ ক্লাস মাল।
ওকে, আচ্ছা, এগুলো জিন্স প্যান্ট।
এগুলো জিন্স প্যান্ট মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। সুন্দর প্যান্ট, এই যে 150 টাকা। অনায়াসে 300, 350 টাকা, 400 টাকা, 500 টাকা বিক্রি করব। প্লাস 150 টাকা করে যে প্যান্টগুলো আমি দিই, এই প্যান্টগুলো আপনার অল্প পুঁজিতে যদি 50 পিস মাল নেয় মাত্র 7,500 টাকা। এই 7,500 টাকার মাল নিয়ে দেখা গেছে ওনার এটি হয়ে যাবে 14,000, 15,000।
আচ্ছা,
হ্যাঁ, ডবল। তো বেচলে মনে করেন 300 করে বেচলে তো ডবল হয়, তাই না? তাহলে ছোটখাটো সংসার চালালে ডেলি 1-1.5 হাজার টাকা হইলেই যথেষ্ট। মোটামুটি এই প্যান্টগুলো নিয়ে আপনার দর্শকরা খুব ভালো মানের একটা লাভবান করবে, এটুক আশাবাদী আমি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শার্ট কালেকশন, মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
এই শার্টগুলো মাত্র 130 টাকা। খুব সুন্দর সুন্দর shirt, first class first class shirt. এগুলো শার্ট মনে করেন একটা শার্ট শোরুমে বিক্রি করে 800, 900, 1000, 1200 টাকা বিক্রি করে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার এখানে পেয়ে যাবে মাত্র দেখেন 130 টাকা, 130 টাকা।
130 টাকা এত চমৎকার শার্ট।
হ্যাঁ, খুব কাপড়ও খুব ফার্স্ট ক্লাস কাপড়, গার্মেন্টস বডির কাপড়।
ওকে,
এই কাপড়গুলো যদি আমরা ইসলামপুর থেকে কিনে আনতাম তাহলে আমাদের এক পিস শার্ট বিক্রি করতে হইতো 400 টাকা পাইকারি। এগুলো হলো মাত্র 130 টাকা। হ্যাঁ, কাপড় মানসম্মত গার্মেন্টস কাপড় বিধায় আমরা কম রেটে দিতে পারি। কত সুন্দর সুন্দর মাল, এ দেখ কত সুন্দর সুন্দর মাল, এতটুকুই জানি। এই যে দেখেন ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস মাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট। এই যে প্রিন্ট আছে, বিভিন্ন চেক আছে, স্টেপ আছে, জুরি ছাপা আছে, বিভিন্ন প্রিন্টের আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ফর্মাল শার্ট গুলো। এগুলো শার্ট পেয়ে যাবে মাত্র 220, মাত্র 220 টাকায়। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট মাত্র 220 টাকায় আমার এখানে পাওয়া যায়। এই যে দেখেন আপনার দর্শকরা দেখান, এগুলো মাল স্টোরে বেচে একটা মাল 1000, 1200 টাকা, 800 টাকা, 900 টাকা, 700 টাকা, 800 টাকা বিক্রি হয়। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো সব ফর্মাল শার্ট, বোট মাল।
এগুলো সব বোট শার্ট। আচ্ছা
এই যে দেখেন সুন্দর সুন্দর মাল, হ্যাঁ, চেক আছে, স্টেপ আছে, প্রিন্টেড আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর মাল। মাল আছে 130 টাকা আছে, 150 টাকা আছে, এই যে 220 টাকা আছে, হ্যাঁ, 16-20 আছে, 28-38 আছে, 22-24-26 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব আমার রেশু মাল। এই যে অস থেকে আসছে দেখেন, এই যে অসের থেকে আসছে মাত্র।
ওয়াশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অস থেকে আসছে, এখনো প্যাকেটও করি না। এই দেখেন কত সুন্দর মাল, এই দেখেন কত সুন্দর মাল, এ ক্লাস মাল।
ওকে, আচ্ছা, এগুলো জিন্স প্যান্ট।
এগুলো জিন্স প্যান্ট, এগুলো রেশু মাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো রেশু মাল। 350 আছে, 400 আছে, 450 আছে, 500 আছে, 600 আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে। এই যে দেখ, এই যে কম রেঞ্জের গেঞ্জি আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে, 140 টাকা আছে। অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আপনারা আসেন আমার কাছে, ভালো মন্দ পাঁচটা পরামর্শ নিতে পারবেন। যেহেতু পুরান ব্যবসা করি, কেউ যদি নতুন ব্যবসা করতে চান অল্প পুঁজিতে আমার কাছে আসেন, ভালোভাবে পাঁচটা পরামর্শ নেন, সুবুদ্ধি নেন, সুপরামর্শ নেন, কিছু মালও নেন, ব্যবসা করেন, শিখেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।